ইউটিউবিং করার জন্য প্রথমে আমাকে কী কাজ করতে হবে এবং আমি কোন টপিকে কাজ করতে পারবো, এছাড়া আমি কিভাবে আমার সাবস্ক্রাইবগুলো কভার করব, পাশাপাশি আমার ওয়াচ টাইম কভার হবে, অন্যান্য সকল কাজ যাতে আমি করতে পারি, আমার ভিডিওটা মানুষের কাছে যাতে দ্রুত যায়, সার্চ র্যাঙ্কিংয়ে আসে, এই সকল বিষয়গুলো জানার জন্য কিন্তু আমার খুব আগ্রহ। ভাই যদি একটু জানাতেন তাহলে কিন্তু আমি খুবই খুশি হতাম। জি, ধন্যবাদ আপনাকে। আমাদের স্টুডিওতে আপনি আমাকে একটি প্রশ্ন করেছেন, যে প্রশ্নটা হচ্ছে যে আপনি কীভাবে নতুন নতুন ইউটিউবিং শুরু করবেন। ইউটিউবিং শুরু করার জন্য প্রথমে যে বিষয়টা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে আপনার মনের ইচ্ছা শক্তিটাকে আপনাকে জাগ্রত করতে হবে। যে কাজটা করতে হবে, আপনি যে বিষয়টা পারেন সেই বিষয়টা নিয়ে আপনি কন্টেন্ট তৈরি করবেন। ধরেন আপনি ব্লগিং পারেন, তাহলে আপনি ব্লগিং করেন। আপনি যদি রান্নার ভিডিও তৈরি করতে পারেন সেটা করতে পারেন। আপনি যদি টেকনোলজিক্যাল ভিডিও তৈরি করতে পারেন সেটা করতে পারেন। আপনি ছাত্রদেরকে ভালো পড়াতে পারেন তাহলে সেটা করতে পারেন। আপনি যে বিষয়ে ভালো পারেন সেই বিষয়টাকে ধরে রাখুন, প্রথম কথা। দ্বিতীয় যে কথাটা বলবো আমি সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, আপনার হাতে যে জিনিসটা রয়েছে সেই জিনিসটা দিয়েই আপনি ভিডিও তৈরি করা শুরু করে দেন। কেন বলছি, আপনি যদি বলেন যে আমার কাছে বড় লাইটিং সেট আপ নাই, ক্যামেরা নাই, আমার কাছে কোনো প্রকার আমার কাছে কিছুই নাই, তাহলে কিন্তু কখনো হবে না। আপনার কাছে যদি একটা ফোন থাকে, বর্তমান সময়ে যে ফোন, এটা কিন্তু অনেক ভালো রেজুলেশন দেয়, ভালো ভিডিও করা যায়। সো আপনি আপনার হাতে থাকা যে কোনো জিনিস দিয়েই আপনি ভিডিও তৈরি করতে পারেন। এরপরে কথা হচ্ছে আপনি যে কাজটা করবেন, মানুষের প্রয়োজন হয় এমন ভিডিওগুলো তৈরি করবেন। অপ্রয়োজনীয় ভিডিও তৈরি করলে কখনোই আপনি এখানে সফল হবেন না। আপনাকে ভিডিও থেকে আর্নিং করার জন্য কয়টা কাজ করতে হবে, আপনাকে 1000 সাবস্ক্রাইব কভার করতে হবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কভার করতে হবে। এক্ষেত্রে এটা মাথায় রেখে আপনাকে কিন্তু কাজ করতে হবে। প্রথম দিকে ভিডিওতে ভিউজ আসবে না, ওয়াচ টাইম আসবে না, সাবস্ক্রাইব আসবে না, কিন্তু আস্তে আস্তে আপনার চ্যানেলটা গ্রো করবে। সো একটা রিলেটেড কন্টেন্ট তৈরি করলে আপনি ধরেন আপনার 10 জন সাবস্ক্রাইবার রয়েছে, এই 10 জন সাবস্ক্রাইবার যে সকল ভিডিওগুলো পছন্দ করে, আপনার ভিডিওতে যেইটা বেশি ভিউজ হচ্ছে সেইটাকে কেন্দ্র করে কিন্তু আপনাকে অবশ্যই ভিডিওগুলো তৈরি করতে হবে। আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনি এই 10 জনের জন্য ভিডিও তৈরি করবেন, তাহলে আরও 10 জন মানুষ যখন আসবে, একই ক্যাটাগরির যখন হবে, তখন আপনার সাবস্ক্রাইব পাশাপাশি ভিউজ ওয়াচ টাইম বেড়ে যাবে। আপনাকে আরও কিছু টিপস দিব। এর আগে আমাদের দর্শকদেরকে একটি কথা না বললে নয়, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। সো যে কথা বলছিলাম, এরপরে যে কাজটা করতে হবে, আপনার বাসায় যদি লাইট সেটআপটা ভালো না থাকে তাহলে যে কাজটা করবেন, আপনি আপনার বাসায় যে লাইটটা রয়েছে রুম লাইট, সেই লাইটটা সামনে রাখবেন এবং আপনার ফোনটা ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করবেন। আপনার ফোনটা এমন একটা জায়গায় রাখবেন স্থিরভাবে যাতে করে এই ফোনটা নাড়াচাড়া না করে। নাড়াচাড়া করলে কিন্তু আপনার ভিডিও কেউ কখনোই দেখবে না। আপনি যে কাজটা করবেন, বাজারে কিন্তু 300-400 টাকায় ছোটো ছোটো ট্রাইপড পাওয়া যায়, যেটার মধ্যে কিন্তু রাখা যাবে। প্রথম অবস্থায় আপনি এগুলোটা কিনে নেন, কিনে নিলে কিন্তু আপনি সেখানে রেখে অনায়াসে ভিডিও তৈরি করতে পারবেন। আর সাউন্ডটা যাতে ভালো আসে এই জন্য যেটা করতে পারেন, আপনি মোবাইলের যত কাছে যাওয়া যায় ফ্রেমটা ঠিক রেখে ততটুকু কাছে গেলে কিন্তু আপনি ভালো সাউন্ড পাবেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আপনি এখানে বয়া বাই এমন একটা মাইক্রোফোন রয়েছে যেটা ল্যাভেলিয়ার মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা কিন্তু অনেকেই ব্যবহার করে। আপনি যে কাজটা করতে পারেন, ওই মাইক্রোফোনটা নিয়ে আপনি কিন্তু ভিডিওটা তৈরি করতে পারবেন। এতে করে ভালো সাউন্ড আসবে। সাউন্ড না আসলে কিন্তু মানুষ আপনার ভিডিও থেকে সরে যাবে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি একটা দোকান তৈরি করেছেন, আপনি কিন্তু অনেক ব্যানার ফেস্টুন দিবেন, প্রচার করার জন্য কিন্তু অনেক কিছু করবেন। এখন আপনার ভিডিওটা যাতে ভালোভাবে মানুষের কাছে যায় এই জন্য যে কাজটা করবেন, আপনি আসলে একটা থাম্বনেল তৈরি করবেন। সেই থাম্বনেলটা কীভাবে তৈরি করবেন আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেটা দেখে নিতে পারেন। এছাড়া যে কাজটা করতে হবে, আপনার থাম্বনেলটা এমন আকর্ষণীয় করতে হবে যাতে করে মানুষ এই ভিডিওর কাছ দিয়ে গেলে, আশেপাশ দিয়ে গেলে যাতে একটা টাচ করে দেখে তারপরে তার যেতে হয়, এমন একটা থাম্বনেল কিন্তু তৈরি করবেন। আকর্ষণীয় থাম্বনেল তৈরি করার জন্য আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনার দেখে তারপরে সেটা কিন্তু তৈরি করতে পারেন। খুব গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি আপনাকে, পাশাপাশি আমাদের অডিয়েন্সকে আপনারাও শুনে রাখুন, উনিও শুনে রাখুন, যাতে করে আপনাদের কাজে লাগে, তারও কিন্তু কাজে লাগবে। এখন কথা হচ্ছে আপনাকে সার্চেবল টাইটেল দিতে হবে। আপনার ভিডিও করা শেষ, এখন ভালোভাবে এডিটিং করবেন। এডিটিং করার জন্য আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখে আপনি কিন্তু শিখতে পারেন এবং আপনার ভিডিওগুলোকে এডিটিং করতে পারবেন। এছাড়া সার্চেবল টাইটেলের কথা বলেছি, এটা কোথায় পাবেন? আপনি গুগলে চলে যাবেন, সোয়াইপ করে নিচে নামবেন, নামার পরে দেখবেন যে নিচে পিপল অলসো সার্চ নামে একটা অপশন রয়েছে, আমি দেখিয়ে দিব স্ক্রিনে। সো ওইখানে দেখবেন যে মানুষ কী লিখে বেশি সার্চ দেয়, সেইটার আগে বেশি কিছু লিখে আপনি কিন্তু সার্চেবল টাইটেলটা সিলেক্ট করবেন। এছাড়া যেটা করতে হবে, আপনাকে ইউটিউবে সার্চ দিতে হবে। দেওয়ার পরে যে ভিডিওটা আগে আসছে সেটা কিন্তু সার্চ র্যাঙ্কিংয়ে পড়ে গেছে। সো ওই টাইটেলটা দেখে মডিফাই করে আপনি কিন্তু টাইটেল দিবেন এবং ডেসক্রিপশন বক্সে প্রথম দুই লাইনে আপনার ভিডিও রিলেটেড সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কিন্তু লিখে দিতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার ভিডিওটা মানুষ যখন সার্চ দিবে তখন তাদের কাছে প্রথমে চলে আসবে। এরপরে আপনার ট্যাগ বক্স রয়েছে, প্রত্যেকটা ভিডিও ট্যাগ বক্স রয়েছে, সেখানে সার্চেবল ট্যাগগুলো দিলেই কিন্তু আপনার ভিডিওটা মানুষের কাছে বেশি বেশি আসবে। এখন কথা হচ্ছে প্রত্যেকটা বিষয়ের কিন্তু একটা গাইডলাইন্স রয়েছে। সো আপনি যে কাজটা করবেন, আপনি কমিউনিটি গাইডলাইন্স রয়েছে ইউটিউবের, সেই কমিউনিটি গাইডলাইন্সটা পড়ে নেবেন। কারণ আপনি যদি রাস্তাটা চিনেন যে এই রাস্তায় গেলে আমি সরাসরি ঢাকা যেতে পারবো, তাহলে কিন্তু আপনার জন্য যাওয়াটা খুব সহজ হবে। এই জন্য আপনি ইউটিউবের রাস্তাটা দেখে নেবেন, কোন রাস্তার মধ্যে বিপদ রয়েছে সেই রাস্তায় না গেলেই হলো, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। এছাড়া আপনি অন্যের কোনো কন্টেন্ট নিতে পারবেন না, মিসলিডিং ম্যাটার রয়েছে, এটা হচ্ছে আপনার, আপনি যা ভিডিওতে বলেছেন থাম্বনেল যা দিয়েছেন, টাইটেল যা দিয়েছেন, ডেসক্রিপশন যা দিয়েছেন, প্রত্যেকটার মধ্যে মিল থাকতে হবে। আপনি মিল না রেখে অগোছালোভাবে দিলে কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসতে পারে। এছাড়া আপনি যে কাজটা করবেন, স্ট্রাইক যাতে না আসে এই জন্য কারো ভিডিও নেবেন না, মিউজিক নেবেন না, যে সকল লাইসেন্স রয়েছে সেগুলোর ক্রেডিট দেওয়া লাগলে অবশ্যই ক্রেডিট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে আপনি সফল হবেন, দ্রুত উপর দিকে উঠবেন। কেউই কিন্তু প্রথম দিকে এতটা ভালো সফলতা পায় না, ধৈর্য থাকতে হয়। অনেকে এমনভাবে কাজ করে যে প্রথম দিকে অনেক আগ্রহ থাকে, আস্তে আস্তে আগ্রহ হারিয়ে ফেলে। সো আগ্রহ হারিয়ে ফেলা যাবে না, আস্তে আস্তে কাজ করে থাকেন, আশা করি সামনের দিকে কিন্তু অনেকটা উপর দিয়ে উঠে যাবেন বলে আমি আশা করছি। আপনার পাশাপাশি আমাদের অডিয়েন্সকে আরেকটি কথা না বললে নয়, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক রয়েছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেন। ধন্যবাদ ভাই, আমাকে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, আশা করি আমি অনেকটা উপকৃত হব, পাশাপাশি আমার মতন যারা অডিয়েন্স রয়েছে তারাও কিন্তু উপকৃত হবে।
প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।